শীতে তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে, দুবেলা জল দিলেই কি ভাল থাকবে? পুরনো বাড়িতে তুলসী গাছের আলাদা মঞ্চ থাকত, কিন্তু এখনকার দুকামরা বা তিন কামরার ফ্ল্যাটে সে উপায় নেই। ফলে তুলসীর ঠাঁই হয় বারান্দার টবে কিংবা জানলার ধারে সেরামিকের ছ্যাট অস্থায়ী মঞ্চে। তবে শীতে তাদেরও বেহাল দশ। গ্রীষ্মে বা বর্ষায় যতটা ভাল থাকে তুলসী গাছ, শীতে থাকে ততটাই খারাপ। গাছ শুকিয়ে নষ্ট হয়ে যায়। ঠিক কিভাবে যত্ন নিলে ভাল থাকবে তুলসী গাছ? এক, রেত জরুরি। তুলসী গাছকে অন্তত চার পাঁচ ঘন্টা রেদে রেখে দেওয়া জরুরি। তাই এমন জায়গায় রাখুন যেখানে সারাদিনে অন্তত চার পাঁচ ঘন্টা ভালো রেত থাকে। যদি তা সম্ভব না হয় তবে গ্রে লাইট ব্যবহার করতে পারেন। গাছ ভাল রাখতে এখন অনেকেই ওই আলেয়া ব্যবহার করছেন, অনলাইনেও কিনতে পাওয়া যায়। দুই, ভাল মাটি। তুলসী মঞ্চে বা তুলসীর টবে যেন জল না জমে। উর্বর মাটির সঙ্গে টবে রাখার মাটি মিশিয়ে এমনভাবে মাটি তৈরি করুন যাতে জল সহজে বেরিয়ে যেতে পারে এবং সার ভালো কাজ করে। তিন, জল বুঝে দিন। জল তখনই দিন যখন দেখবেন মাটির এক দুই ইঞ্চি পর্যন্ত শুকিয়ে গিয়েছে। শীতের তুলসীর বেশি জল লাগে না, তাই বেশি জল না দেওয়াই ভাল। চার, প্রাকৃতিক সার। চার থেকে ছ সপ্তাহ অন্তর একবার অন্তত সার দিন। বাইরের সার ব্যবহার না করে কলার খোসা বা চায়ের পাতা পচিয়ে ব্যবহার করতে পারেন। কাটছাঁট। শুকিয়ে যাওয়া হলুদ পাতা এবং মঞ্চেরই নিয়মিত ছেটে দিন। শুকিয়ে যাওয়া ডালপালা ছাঁটলে গাছ ভাল বাড়ে। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.